L E D bulb, L E D bulb, L E D bulb চলে এসেছে সুপার স্টারের এলইডি বাল্ব, সঙ্গে টি লাইট। আপনারা যারা সুপার স্টারের এলইডি লাইট খুঁজে পান না, তারা এক্ষুনি এখানে চলে আসুন। দেখুন, এই যে সুপার স্টারের অরিজিনাল এলইডি বাল্ব, দুই বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন নয় ওয়াটের। পাঁচ ওয়াটটা আমরা আপাতত সেল করছি না, কেননা পাঁচ ওয়াটে অনেক বেশি পরিমাণে আলো হয় না, ঠিক আছে? এই জন্য যদিও আপনাদের লাগে বলবেন, সমস্যা নেই। তবে সুপারস্টারের নয় ওয়াটের বাল্বগুলো কিন্তু একদম কারেন্টের বাল্ব ফেল, ঠিক আছে? আপনারা এই অবশ্যই ব্যবহার করবেন। তারপরে সঙ্গে পেয়ে যাচ্ছেন দেড় ফুট লম্বা, জি হ্যাঁ, দেড় ফুট লম্বা সুপারস্টারের সেই টিউব লাইট চলে আসলো, ঠিক আছে? তো এই লাইটগুলো এটা কিন্তু ব্যাপক আলো দেয়, একদম কারেন্টের আলোর মতো আলো পাবেন। তো যারা সুপারস্টার এলইডি বাল্ব খুঁজছেন, নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমি কিন্তু প্রাইস লিস্ট দিয়ে দিব। তো ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। এটাও কিন্তু দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া চার্জ কন্ট্রোলার, রাউটার, ইউপিএস, দেখুন আমাদের কিন্তু এই যে অফিসিয়াল রাউটার ইউপিএস, এটা আমরা নিজেরাই তৈরি করি এবং নিজেরাই সেল করি। দুই ব্যাটারিওয়ালা হচ্ছে চার ঘন্টা ব্যাকআপ এবং চার ব্যাটারিওয়ালা হচ্ছে আট ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এটা আমরা ছাব্বিশশো এমএজের নতুন যে ব্যাটারি, সেই ব্যাটারি দিয়ে তৈরি করি। এটা ল্যাপটপের পুরাতন ব্যাটারি দিয়ে আমরা তৈরি করি না।